এই দুনিয়ায় মানুষের চারপাশে সবকিছু সাদা কালো ছিল, কিন্তু তখনও পৃথিবীতে রঙের অস্তিত্ব ছিল। বরং এখানে কিছু জাদুকরী ক্ষমতাওয়ালা মানুষ বাস করত, যাদের প্রত্যেকেরই একটি করে রঙিন বন্ধু ছিল। এই রঙিন বন্ধুগুলোর রং এবং আকার ভিন্ন ভিন্ন ছিল, এমনকি তারা দেখতেও আলাদা ছিল। তখন মঞ্চে দাঁড়িয়ে থাকা শিক্ষক রেগে গিয়ে পেছনের দিকে ইশারা করে বলে, প্রত্যেকের রঙিন বন্ধুকে এখন এ আকারে রূপান্তরিত করতে হবে। ক্লাসে থাকা শিক্ষার্থীরা সেদিকে দেখে তাদের রঙিন বন্ধুকে একই রকম করে নেয়, কিন্তু ক্লাসে দুইজন স্টুডেন্ট এটা মানতে রাজি ছিল না। শিক্ষক মেয়েটির কাছে গিয়ে তার কথা মানতে বলে, কিন্তু মেয়েটির মন সাড়া দেয় না। শিক্ষক রেগে গিয়ে মেয়েটির হাতে থাপ্পড় মারে। মেয়েটির পিছনে থাকা ছেলেটি তাকে চুপচাপ সান্ত্বনা দিতে লাগে, কিন্তু পরের মুহূর্তেই মেয়েটির পোশাক হঠাৎ রঙিন হয়ে ওঠে। শিক্ষক রেগে গিয়ে ফোন তুলে রিপোর্ট করতে লাগে, তবুও তারা দুইজন শিক্ষকের কথা মানতে অস্বীকার করে এবং নিজেদের হাত পিছনে লুকিয়ে রাখে। তাদের পায়ের নিচ থেকে ছোট ছোট আলোর টুকরো উঠতে লাগে, যা দেখে তারা হাসতে শুরু করে। এ কারণে তাদের পুরো শরীর রঙিন হয়ে ওঠে। শিক্ষক রেগে গিয়ে তাদের ক্লাস থেকে টেনে বের করে এনে দুজন সৈনিকের হাতে তুলে দেয়। সৈনিকেরা মাথা নেড়ে দ্রুত তাদের দিকে এগিয়ে আসতে লাগে, যা দেখে তারা দুইজন ভয় পেয়ে যায় এবং একে অপরের হাত শক্ত করে ধরে পেছাতে লাগে। কিন্তু সৈনিকেরা ক্রমাগত তাদের দিকে এগোতে থাকে। যেই মুহূর্তে তারা ক্লাসের দরজায় স্পর্শ করে, তাদের পেছনের ক্লাস হঠাৎ করে রঙে ভরে যায়। সৈনিকেরা ভয়ে থেমে যায়, কিন্তু তারা দুজন এ ঘটনা দেখে অবাক হয়ে যায়। তারা অনুভব করে চারপাশের পরিবেশ রঙিন হয়ে উঠছে, এমনকি বন্ধ জানালা দিয়েও সূর্যের আলো ভেতরে আসতে লাগে এবং পুরো ক্লাসের রুম রঙে ঝলমল করে ওঠে এবং রং চারপাশে ছড়িয়ে পড়তে লাগে। সিপাহীরা এতটাই ভয় পেয়ে যায় যে তারা সেখান থেকে পালাতে লাগে। শিক্ষক রেগে গিয়ে চিৎকার করে ওঠে। শিক্ষক মনে করেছিল সিপাহীরা ফিরে আসবে এবং তাদের কাজ শেষ করবে, কিন্তু পরের মুহূর্তে সে দেখে তার জুতো রঙিন হয়ে যাচ্ছে। শিক্ষক দ্রুত দুর্গের ভিতরে ছুটে গিয়ে অনেক সিপাহীকে ডাকে, কিন্তু ছেলে এবং মেয়েটির ভয় তখন শেষ হয়ে গিয়েছিল। তারা হাতে হাত রেখে তাদের সমস্যাগুলো পেরিয়ে একসঙ্গে অজানা পথে হেঁটে চলতে শুরু করে।